আমাদের সুইজারল্যান্ড প্রবাসী যিনি মহসিন আলী ভাই, তিনার এই খামারের যে খাদ্যটা যাচ্ছে সেটা দেখাবার লক্ষ্যে আজকে আপনাদেরকে যে ভিডিওটা উপস্থাপন করব সেই ভিডিওর গাড়িটা যাচ্ছে চট্টগ্রামের কালুরঘাট। আর চট্টগ্রামের কালুরঘাটের যিনি আমাদের সম্মানিত খামারি ভাই, তিনি হলেন সুইজারল্যান্ড প্রবাসী আমাদের মহসিন আলী ভাই। আর এই মহসিন আলী ভাই চট্টগ্রামে তিনি গড়ে তুলেছেন অনেক বড়সড় একটা খামার। তার খামারে প্রতিনিয়তই অনেক পরিমাণে ষাঁড় গরু তিনি মূলত লালন পালন করেন, পাশাপাশি কিছু গাভী গরু তার খামারে থাকে। তো তিনি একদম এই মৃত্তিকা ডেইরি ফার্মের শুরু থেকে তিনি এই মৃত্তিকা dairy farm থেকে গাভী নিয়েছেন, ষাঁড় নিয়েছেন এবং তিনি এই মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে তার এই খাদ্যগুলোও সংগ্রহ করে আসছেন একদম প্রথম থেকে। তো সেরকম একজন খামারির কথাই আপনাদেরকে আজকে তুলে ধরবার জন্যই মৃত্তিকা ডেইরি ফার্মে মৃত্তিকা অ্যাগ্রোফিডে আমরা এসছিলাম। তো 380 বস্তা মাল নিয়ে যে গাড়িটা যাবে সেটা দেখাবার লক্ষ্যেই আমরা মূলত এই মিলে আসা। প্রিয় খামারি ভাইরা, আপনারা যারা চট্টগ্রামে আছেন, আমরা জানি চট্টগ্রামের খামারি ভাইরা অনেক বড় বড় খামার আছে এবং সেখানে আমাদের এই মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে প্রচুর পরিমাণে খাবার প্রতিনিয়ত চট্টগ্রাম, কক্সবাজার এবং বিভিন্ন অঞ্চলে যায়। তার প্রতিবেদনগুলো আপনাদেরকে আমরা তুলে ধরি। আজকেও তেমন এই আমাদের সুইজারল্যান্ড প্রবাসী যিনি মহসিন আলী ভাই, তিনার এই খামারের যে খাদ্যটা যাচ্ছে সেটা দেখাবার লক্ষ্যে আমরা এসেছি। তো আমরা সেই সঙ্গে একটু বলবো যে আব্দুল কাদের ভাই যে 30 আইটেম সমৃদ্ধ খাবারটা তৈরি করেছেন, দীর্ঘদিন যাবত এই খাদ্যের তিনি সাফল্যের সাথে ব্যবসা করে আসছেন। প্রায় বাংলাদেশের বড় বড় যে সমস্ত খামারিরা আছেন এই মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকেই খাদ্য নেন। তো সেগুলো আপনাদেরকে আমরা দেখিয়ে থাকি। তো আজকে আমরা এই আমাদের মহসিন আলী ভাইয়ের যে খামারের খাদ্য যাচ্ছে সেটা যখন দেখালাম, তারপরে আপনাদেরকে একটু বর্ণনা দেবো আপনি কিভাবে এই খাদ্যটা পেতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সুলভ মূল্যে এই খাদ্যটা যে কোনো অঞ্চলে ছোট বড় মাঝারি সব ধরনের গাড়ি এখান থেকে যায়। আপনি চাইলে ঘরে বসে থেকে এই খাদ্যটা সংগ্রহ করতে পারবেন যে কোনো অঞ্চল থেকে। সেই সঙ্গে কুরিয়ার সার্ভিসেও আপনি নিতে পারবেন। 150 টাকা সুন্দরবন কুরিয়ারের চার্জ, 1300 টাকা খাদ্যের মূল্য, সব মিলে 1450 টাকা হলে আপনি পাবেন এই খাদ্যটা। তো আপনাদের সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।